স্ত্রীর শানে ব্যবহার করাটা অন্যায় হয়েছে, বেয়াদবি হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এই সমস্ত শব্দ সব জায়গায় ব্যবহার করা যায় না। কে ভার্জিন, কে ভার্জিন না, কে ইনটেক, কে ইনটেক না, এটা একমাত্র আল্লাহ জানে আর সে জানে, অন্য কেউ জানে না। বহুত মেয়ে আছে বিয়ে শাদী হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টে তার ভার্জিনত্ব নষ্ট হয়ে যাইতে পারে। শুধু বিয়ে হইলেই ভার্জিনত্ব নষ্ট হয়, ভার্জিন না, এই কথা বলবেন, এটা ঠিক করেন নাই, অন্যায় করেছেন। আপনাকে ভালোবাসি, আপনি অনেক ভালো বক্তা, অনেক এলেম আপনার, আপনার দ্বারা জাতির অনেক উপকার হবে। সেজন্য অনুরোধ রাখছি, আপনি দয়া করে প্রকাশ্যে এর জন্য ক্ষমা চেয়ে নেন, তওবা করেন। তিনি আরো একটা বিপজ্জনক কথা বলেছেন, প্রসঙ্গক্রমে বলি, আমার নবীকে তিনি কাউবয় বলেছেন। কি বয় বলেছেন? কাউবয় বলেছেন। যদিও যারা মেষ পালন করে তাদের কাউবয় বলা অন্যায় নয়, কিন্তু আমার নবীকে কাউবয় বলা কুফুরির সমান। কিসের সমান? কুফুরির সমান। কারণ আমার নবীকে কাউবয় বলা আল্লাহর আয়াতকে অস্বীকার করা। আপনি এত বড় বক্তা মিয়া, আপনি এই আয়াতটা পড়েন নাই, লা তাকুলু রাইনা? কি হুজুর? আল্লাহ বলেছেন, আমার নবীকে মেষপালক বলিও না, কাউবয় বলিও না। আপনি কোন মাদ্রাসায় পড়ছেন? বলছে, আমার নবীকে ক্বালু উনজুরনা। আমার নবীকে কি বলো? উনজুরনা বলো, রাইনা বলিও না, কাউবয় বলিও না, মেষ পালক বলিও না। আপনাদের এলাকায় একটা বাজার আছে, বাজারের নাম মহিষাইল। কি নাম? মহিষাইল থেকে একজন মানুষকে 100 টাকা দিয়েছেন। এই 100 টাকার জন্য 2 মণের একটা চাউলের বস্তা বাগমারা নিয়ে আইছে। আরেকটা সেনাবাহিনীর সদস্য তার যোগ্যতা বাড়ানোর জন্য, তার যোগ্যতা দেখানোর জন্য 2 মণের একটা বালুর বস্তা নিয়া হাইটা হাইটা বাগমারা দিয়া মোহনপুর চলে গেছে। দুইটা কি এক সমান হবে? কথা বলে। হ্যাঁ? মেষপালক কাউবয় জুতা পরে টোকায়া টাকায়া, মেষপালক কাউবয় চুল কাটে না ঠিক মতো, ছাগল ভেড়ার সঙ্গে পড়ে থাকে, অজু গোসল নাই। সেই মেষপালকের সঙ্গে আমার নবীকে মেষপালক বলা বেয়াদবি ছাড়া আর অন্য কিছু নাই।
আবার আরেকটা নোয়াখাইল্লা বক্তা ওনাকে সাপোর্ট করে বলছে, আমার নবী হাদিসের মধ্যে বলছে, আমি 2 টাকার বিনিময়ে মেষ পালন করেছি। আরে মিয়া, বাংলাদেশের প্রেসিডেন্ট আপনার এলাকায় আইসা বলতে পারে, আমি আপনাদের গোলাম, আমি আপনাদের খাদেম। উনি নিজেরটা নিজে বলতে পারে, কিন্তু আপনি কি এই কথা বলতে পারবেন, আপনি আমার গোলাম, আপনি আমার খাদেম? বললে সাফার দাঁত থাকবো? কথা কয় না। কই আইলাম হুজুর, কই আনলেন আমারে? বাদশা নিজ থেকে বলতে পারে, আমি আপনাদের গোলাম, আপনাদের খাদেম, কিন্তু বাদশাকে আপনি মহামান্য না বললে সাফার দাঁত ফালায় দিবে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য একজনে ভুল করছে, আরেকজনে শাক দিয়া মাছ ডাকতে চায়। এগুলো করতে যায় নিজেদেরকে কলঙ্কিত করবেন না, সাধারণ মানুষের হাসির পাত্র হবেন না, মানুষদেরকে ভুল মেসেজ দিবেন না, চটং চটং ইংলিশ বলবেন না, ইংলিশ আমরাও জানি। আমরা যখন বাইরে যাই তখন ইংলিশেই ওয়াজ করি, আরব মুলুকে যখন যাই তখন আরবিতে ওয়াজ করি, কিন্তু বাংলাদেশে এই ইংলিশ টিংলিশ কইয়া লাভ কি? যেই কথাটা ইংলিশে বললাম সেটা না বইলা একটা বাংলা কথা বেশি বলা যাবে, আমার বাঙালিরা তা বুঝবে, ঠিক কিনা জোরে বলে? আমার বাংলাদেশিরা তা বুঝবে। আলহামদুলিল্লাহ, আমার কথায় রাগ করেছেন? বলে, হুজুর ওনার কথা বলছেন, আপনি গীবত করছেন। না, আমি গীবত করি নাই। গীবত হইতো যদি আমি গোপনে বলতাম, আমি প্রকাশ্যে বলেছি ওনাকে আমি পাবো না, মিডিয়ার মাধ্যমে ওনার কান পর্যন্ত চলে যাবে এই আশা করে কথাটা বলেছি। ওকে ছোট করা না, আমার একজন যোগ্য ভাই, ভালো একজন দ্বীনি দায়ী আল্লাহ যাতে সামনে করে আর স্লিপ অফ ট্যাং না হয়, ঠিক আছে না? কথা কয় না। হুজুরও মনে রাগ হইতাছে, চেহারা অন্যরকম কইরা লাইছে, কারণ কিছু কিছু মানুষ আছে হের খুব কড়া ভক্ত। যত বড় ভক্ত হন ভাই, এক মুসলমান আরেক মুসলমানের আয়না। সে ভুল করলে তাকে ভুলের উপরে থাকতে দেওয়া যাবে না, কারণ সে ভুল করবে, অন্যদেরকে ভুল রাস্তায় নিয়ে যাবে। ইমানি দাবির কাছে তাকে শুধরায় দেওয়া দরকার। সেজন্য আমি আমার দায়িত্ব পালন করেছি। কার মজা লাগছে, কার সাজা লাগছে, দেহনের সময় নাই। দুনিয়ার মুসলমান, আমার নবী বলছে, আমার নবী বলছে, কে বলছে? একটা মহিলার কাছে আমার ঋণ শোধ হয় নাই। কি হয় নাই? আশা করি আমার আল্লাহ আমার পক্ষ থেকে তার ঋণ শোধ করে দিবে। কি করে দিবে? আমার নবী বলে, মক্কা, তায়েফ এবং জিজানের অন্যতম শ্রেষ্ঠতম ধনী খাদিজা আমার ঘরে এসে এত পরিমাণে দান করেছে। একটা সময় একদিন গেছে, দুই দিন গেছে, 3 দিন পর্যন্ত খাদিজার মুখে কোনো খাবার পড়ে নাই। ও আমার মা, তোমার স্বামী তোমারে কয়দিন না খাওয়াইয়া রাখছে গো মা? আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে 3 দিন পর্যন্ত খাবার পড়ে নাই, খালি খেজুরের বিচিগুলো চাবায়া চাবায়া পানি পান করে থেকেছে। তারপরেও আমার নবীর বিরুদ্ধে কোনোদিন অভিযোগ করে নাই। সেই খাদিজাও এক সপ্তাহের ব্যবধানে আমার নবীরে ছেড়ে বিদায় হয়ে গেল। আমার নবী বলে, আমার কষ্ট আরো বেড়ে গেল। এক নাম্বারে আমার চাচা নাই, দুই নাম্বারে রাস্তায় কাঁটা, তিন নাম্বারে বাজারে গেলে বালু, চার নাম্বারে আমার খাদিজা নাই, আমার মক্কায় আর ভালো লাগে না। আমি হিজরত করে মক্কা ছেড়ে তায়েফে চলে গেলাম। আমার নবীর হিজরতের সাথীর নাম হলো জায়েদ। কি নাম? সবাই জানেন আমার নবীর হিজরতের সাথীর নাম আবু বকর, কিন্তু না, আমার নবীর প্রথম হিজরতের সাথীর নাম হলো জায়েদ। কি নাম? জোরে বলেন। দ্বিতীয় হিজরতের সাথীর নাম হলো আবু বকর। জায়েদকে নিয়ে আমার নবী তায়েফে চলে গেল। তায়েফের বাজারে গিয়া দাওয়াত দিল, তায়েফবাসীরে, আমি মক্কা থেকে অনেক কষ্ট নিয়ে তোমাদের কাছে আসছি, তোমাদের দাওয়াত দিচ্ছি। ইয়া রাইসুত তাইফিনা কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন।
তায়েফবাসীরা আমার নবীর ডাকে সাড়া দিল না। বলল, মুহাম্মদ, লাত, উজ্জা এবং হুবলকে গালি দিয়ে তুমি মক্কা থেকে তায়েফে এসেছ, যদি ভালো চাও আমাদের তায়েফ ছেড়ে চলে যাও। আমার নবী বুঝতে পারল, ধনী লোক যারা, ধর্মে কর্মে দুর্বল তারা। কথা কয় না। ধনী লোক চিন্তা করে, ধর্ম মানতে গেলে হজ করতে হবে, 7 লাখ টাকা চলে যাবে। কথা কয় না। প্রতি বছর যাকাত দিতে হবে, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। ধর্ম মানলে আমার বড় ক্ষতি। কিন্তু গরিব মানুষেরা এত চিন্তা করে না। পৃথিবীর ইতিহাস থেকে নবীদের পাশে ছিল যারা, শুরুর দিকে সবাই গরিব ছিল তারা। কেউ ছিল হাওয়ারিন, হয়তো মাছ ধরুইন্না জেলে, আর নয়তো কাপড় ধুইন্না ধোপা। আমার নবীর পাশে প্রথম যারা ভিড় করেছে, তারাও প্রায় এরকমই ছিল। বেলাল হাবাসায় তার বাড়ি। আমি হাবশা দেখেছি, আফ্রিকাতে, ইউরোপে, আফ্রিকাতে ইউথরিয়া এবং ইউথোপিয়ার মিডলের মধ্যে এই এলাকাটা এখন আছে। কালো, এত কালো, যার চেহারার দিক তাকাইলে নিজের চেহারা দেখা যায়, এত কালো। গরিব। আমার নবী এই মনে করে তায়েফের বাজারের ভিতরে ঢুকে গেল। সাধারণ মানুষগুলোরে ডাক দিল, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। তায়েফের লোকগুলো আমার নবীর আহ্বান শুনে আমার নবীর চেহারার দিকে তাকায় আছে। একজন একজনকে ডাক দিয়ে বলে, এই চেহারার দিকে